Together we will deliver low taxes, low regulations, low energy costs.
Donald Trump আগামী সোমবার দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে যাচ্ছেন। ৭৮ বছর বয়সী এই রিপাবলিকান নেতা ওয়াশিংটনের ইউএস ক্যাপিটালে জমকালো অনুষ্ঠানের মাধ্যমে শপথ নেবেন। ট্রাম্পের শপথ অনুষ্ঠানে ওয়াশিংটনের ইউএস ক্যাপিটালে বিপুল জনসমাগমের আশা করা হচ্ছে। ২,২০,০০০-এরও বেশি টিকিট বিতরণ করা হয়েছে। ট্রাম্পের এই শপথ অনুষ্ঠানে প্রযুক্তি জগতের শীর্ষস্থানীয় ধনী ব্যক্তিদের উপস্থিতির পাশাপাশি সাবেক president Bill Clinton, George W Bush এবং বারাক ওবামা ও তাদের স্ত্রীরা উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন বর্তমান ভাইস প্রেসিডেন্ট কামলা হ্যারিসও। বিভিন্ন দেশের উল্লেখযোগ্য নেতাদের পাশাপাশি বিদেশি রাষ্ট্রপ্রধানদের মধ্যে আমন্ত্রণ জানানো হয়েছে আর্জেন্টিনার প্রেসিডেন্ট ও চীনের প্রেসিডেন্টকে। ওয়াশিংটনের পাশাপাশি নিউ ইয়র্কের ম্যানহাটনের টাইমস স্কোয়ারে জমকালো অনুষ্ঠানের আয়োজন থাকছে। বড় স্ক্রিনে সরাসরি দেখা যাবে শপথ অনুষ্ঠান। যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ উপলক্ষে বাংলাদেশি আমেরিকানস ফর ট্রাম্প এর আয়োজনে শুভেচ্ছা জানাবে নিউ ইয়র্কে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরাও। ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা জানাতে সোমবার বেলা ৩টায় ম্যানহাটনের টাইমস স্কোয়ারে অনুষ্ঠানে সবাইকে অংশ নেয়ার আহ্বান জানান আয়োজকরা।
আমি New York state delegate Nirmal Pal আপনাদেরকে সবাই শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি টাইম স্কোয়ারে। আমরা টাইম স্কোয়ারে মানডে 3 o'clock সবাই একত্রিত হচ্ছি ইনোগ্রেশন সেলিব্রেশন করার জন্য। আপনারা সবাই আসবেন, আমরা একত্রিত হব, ট্রাম্পকে শুভেচ্ছা জানাবো। আমাদের জন্য ট্রাম্পের অনেক প্রয়োজন আছে, কারণ আমাদের এই দেশটা, আমেরিকাটা ইকোনমিক্যালি আমরা সাফার করছি। আমার মনে হয় এই যুদ্ধ বিগ্রহ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং আমাদের দেশের এবং সবার ভবিষ্যৎ কামনা করে আমরা ট্রাম্পকে সমর্থন করছি।
বিশ্বে যুদ্ধ ও হানাহানি বন্ধে নতুন প্রেসিডেন্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মত দিলেন অনেকে।
ট্রাম্প যেদিন শপথ নেবেন, প্রেসিডেন্ট ট্রাম্প, আমরা সেই অনুষ্ঠানের একটা আংশিক আমরা এখানে শুরু করতে যাচ্ছি তাকে অভিনন্দন জানানোর জন্য, তার মঙ্গল কামনায়। ট্রাম্প যে শান্তির প্রতীক তা আজকে প্রমাণ হলো। আজকে প্যালেস্টাইন এবং ইসরায়েলের শান্তি চুক্তি হয়েছে ট্রাম্পের শপথের একদিন আগে। আমার বিশ্বাস আগামীতে রাশিয়া এবং ইউক্রেন যে যুদ্ধ হচ্ছে এটাও বন্ধ হবে। আমরা চাই সারা পৃথিবীতে শান্তির বয়ে আনুক ট্রাম্পের নেতৃত্বে। ধন্যবাদ।
বাংলাদেশের অস্থিরতা বন্ধে ট্রাম্প প্রশাসন কাজ করবে বলে আশা প্রকাশ করেন তারা।
আমি ভজন সরকার, বাংলাদেশি আমেরিকান। আগামী সোমবার দিন টাইম স্কোয়ারে যাচ্ছি, যেহেতু সেদিন আমাদের টাইম স্কোয়ারে ট্রাম্প শপথ গ্রহণের অনুষ্ঠান দেখানো হবে এবং এটা সাক্ষী থাকার জন্য আমরা সবাই টাইমস স্কোয়ারে যাচ্ছি। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে ওখানে যাব এবং সারা বিশ্বে যে অস্থিরতা ভাব, বিশেষ করে আমাদের বাংলাদেশে যে অস্থিরতা ভাব, এটাকে কাটায় ওঠার জন্য বিশেষ করে আমি আর বিশেষ করে এটাই বলবো যে চিন্ময় প্রভুকে যেভাবে অন্যায়ভাবে অ্যারেস্ট করেছে, এটারও একটা প্রতিকার হবে। তাই আমি সবাইকে অনুরোধ করব, চলেন আমরা সবাই মিলে টাইমস স্কোয়ারে যাই, এটা সাক্ষী থাকি।
নতুন রাষ্ট্রপ্রধানকে শুভেচ্ছা জানাতে সবাইকে উপস্থিত হয়ে অনুষ্ঠান সফল করার আহ্বান জানান তারা।
এই আয়োজনের সাথে আমরা এই নিউ ইয়র্কবাসী একাত্ম ঘোষণা করে এই আগামীর যুক্তরাষ্ট্র সহ বিশ্বে মানুষের ভিতর যেন শান্তি, সমৃদ্ধি এবং আমাদের সেই পুরনো গৌরব, বিশেষত যেসব দেশে অশান্তি হচ্ছে সেখানে শান্তির সুবাতাস বইবে। নিউ ইয়র্কবাসী সবাই বেলা 3টায় অবশ্যই অবশ্যই টাইমস স্কোয়ারে আসবেন। Between 46 and 47 Street আমাদের উদযাপন শুরু হবে।
সোমবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পকে শপথ বাক্য পাঠ করাবেন প্রধান বিচারপতি জন রবার্টস। শপথ শেষে ট্রাম্প তার উদ্বোধনী ভাষণ দেবেন।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে, 47 প্রেসিডেন্ট হিসেবে উনি শপথ গ্রহণ করবেন এবং এটার সাক্ষী হওয়ার জন্য আমরা সবাই মিলিত হব টাইম স্কোয়ারে। বাংলাদেশি এবং বাঙালি যারা আছেন তারা সবাই মিলে আমরা ওইখানে ওনাকে সাপোর্ট করার জন্য এবং এটা সেলিব্রেশন করার জন্য আমরা সমবেত হব। আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আশা করি দেখা হবে সোমবারে বিকাল 3টার থেকে 5টার মধ্যে টাইম স্কোয়ারে।
শপথ গ্রহণ অনুষ্ঠানে ৪০ বছরের মধ্যে সবচেয়ে ঠান্ডা আবহাওয়ার শঙ্কা তৈরি হয়েছে। Mohammad Shamim, VTV US, New York.